আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর যত্ন ও পুষ্টি। এই বিষয়ে যদি আপনি অবগতি না থাকেন তাহলে বা সঠিকভাবে না জানেন তাহলে গরু পালন করে লাভবান হতে পারবেন না, কেননা গরু যতই খাওয়াবেন ততই আস্তে আস্তে শুকিয়ে যাবে। তাই আপনাদের এই বিষয় ভালো করে জানতে হবে। আর এই বিষয় যদি আপনি সঠিকভাবে জানেন এবং বুঝেন তাহলে আপনাদের সবচেয়ে ভালো হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। এখন আমাদের গ্রামে বা আমাদের এলাকায় এখন আমন ধানের সিজন, কোথাও ঘাস পাওয়া যায় না। এই আমন ধান শেষ না হওয়ার সাথে সাথে শুরু হবে ইরি ধান লাগানোর প্রস্তুতি। কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে এখন এই শীতের সময় খড়ের টান পড়েছে। কিন্তু অনেক সময় আমরা মনে করি যে বা যে ভুল কাজটি করে থাকি যে শীতের সময় গরু খাবার বেশি খায়, কেননা গরু শীতের সময় হজম শক্তি ভালো থাকে এবং গরু এই সময় গা গরম রাখার জন্য প্রায় জিনিসও খেয়ে থাকে এবং পানির পরিমাণ কম খায় এবং এই সময় প্রচুর পরিমাণ গরুর গা থেকে বা গরুর শরীর থেকে পুষ্টি উপাদান ক্ষয় হয় বা প্রচুর পরিমাণ শীতের সময় গরুর পুষ্টি উপাদানের প্রয়োজন হয়। এই সময় যদি আপনি আপনার গরু পালন করে থাকেন বা এই গরুর পুষ্টি চাহিদা পূরণ করার জন্য কিন্তু আপনার খড় নেই, যেরকম আমি ভিডিওতে দেখাচ্ছি এরকম রাস্তার আশেপাশে খাওয়াচ্ছেন কিন্তু জমিতে নামাতে পারছেন না, যে জমিতে প্রচুর পরিমাণ ধান লাগানো রয়েছে এবং এই ধানের কারণে জমিতে কেউ গরু নামাতে পারে না, তখনই এই সমস্যা বেশি দেখা দেয়। আপনি যদি গরু মাঠে না নামাতে পারেন এবং ধানের কারণে এবং এই সময় যদি আপনার গরুর খাবার না থাকে, এই সময় আপনি যদি কোনো অবস্থাতে কৃমির ঔষধ খাওয়ান তখন দেখা যাবে আপনার গরু আরও বেশি শুকনো হয়ে যাবে এবং আস্তে আস্তে হাঁটতে চলতে কষ্ট হয়ে যাবে, কেন পুষ্টির হীনতা বেশি দেখা দিবে। এই সময় আপনি যতই ভিটামিন খেয়ে রাখবেন বা ভিটামিন দিবেন গরু হারাতে পারবেন না। তাই আপনি ভালো করতে গিয়ে দেখা যাবে বেশিরভাগ সময় আপনার ক্ষতি হয়ে যায়। এই সময় গরু এমনভাবে শুকিয়ে যায় যাতে উঠে হাঁটতে পারে না। তাই আপনারা আপনার যদি পর্যাপ্ত পরিমাণ খাবার না থাকে শীতকালে বা আপনার যদি কোনো রকম কষ্ট করে খাবার খাওয়ানো হয়, এমন তো অবস্থায় আপনারা কখনোই কৃমির ওষুধ খাওয়াবেন না। আর কৃমির ওষুধ খাওয়ালে আপনাদের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, অথবা আপনার দানার খাদ্যের পরিমাণ বাড়াই দিতে হবে অথবা সাইলেজ কিনে খাওয়াতে হবে। এভাবে যদি খাওয়াতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।